মোবাইলের পাওয়ার বাটন ছাড়াই আপনি হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারবেন আপনার মোবাইলে। স্ক্রিন অন অফ কিংবা আপনার ভলিউম বাটনেরও কাজ করতে পারবেন, এমনকি সুইচ অফ বা সুইচ অনও করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যাদের মোবাইলের পাওয়ার বাটনটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Ad Tech Bangla YouTube channel, আমি আপনাদের সাথে আছি আমজাদ। তো চলুন যাওয়া যাক মেন পয়েন্টে।
তো সবার প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, মোবাইল সেটিংসে যেতে হবে। তো আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। আমি আমার মোবাইলের সেটিংসে যাচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। এখানে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান এখানে চলে এসেছে। এখানে আপনাকে খুঁজে বের করতে হবে লক স্ক্রিন অথবা স্ক্রিন লক। কারো কারো ক্ষেত্রে কারো মোবাইলে অনেক রকমের অপশান থাকে, অনেক রকমের লেখা থাকে। তো আমার মোবাইলে লেখা আছে লক স্ক্রিন, তো আমি লক স্ক্রিনে টাচ করবো। এখানে টাচ করার পরে এখানে যে দেখতে পাচ্ছ দুই নম্বর অপশানটি, double tap to off or turn off screen when device is lock. এটা করলে কি হবে যে আমাদের মোবাইল যদি পাওয়ার বাটন দিয়ে অফ করা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যদি ডবল ক্লিক করে স্ক্রিনটার লাইটটা কিন্তু জ্বলবে। তো এক্ষেত্রে আপনারা সবার প্রথমে এই অপশানটিকে চালু করে দেবেন। এটা চালু করলে স্ক্রিনের লাইটটা অটোমেটিক জ্বলবে ডবল টাচ করলে। এরপর এখান থেকে বেরিয়ে আসবো। যে এবার বেরিয়ে এসে দেখাবো যে পাওয়ার বাটন ছাড়া আপনারা কিভাবে ব্যাক করবেন বা সুইচ অফ করবেন বা সুইচ অন করবেন। এজন্য আপনাকে কী করতে হবে, সেটিংসেই আবার যেতে হবে। সেটিংসে গিয়ে এখানে দেখতে পাবেন যে অ্যাডিশনাল অ্যাডিশনাল নামের একটা সেটিংস আছে, সবার ফোনে থাকে, এটা খুঁজে বের করতে হবে অ্যাডিশনাল সেটিংটি কোথায় আছে। তো আমি আমার অ্যাডিশনাল সেটিংসে চলে যাব। এখানে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো অপশান থাকবে। এখানে লেখা আছে data and date and time, language and input, region. এখানে খুঁজে বের করতে হবে অ্যাক্সেসিবিলিটি অপশানটি কোথায় আছে। তো আমি আমার ফোনের অ্যাক্সেসিবিলিটি অপশানটি ওপেন করব। এটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে বা আপনাদের সামনে। এখানে উপরে লেখা আছে অ্যাক্সেসিবিলিটি বাটন, তারপর নিচে লেখা আছে যে শর্টকাট ফ্রম লক স্ক্রিন। এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন। তারপর এর অপশানটি নিচে পেয়ে যাবেন যে অ্যাক্সেসিবিলিটি মেনু। আমাদের মেন পয়েন্ট কিন্তু অ্যাক্সেসিবিলিটি মেনু। তো আমরা অ্যাক্সেসিবিলিটি মেনুতে টাচ করব। এখানে টাচ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে অপশানটি আমার চালু করা আছে এটা বন্ধ করে দিলাম, আবার আপনাদেরকে নতুন করে চালু করে দেখাবো। তো আপনারা সবার প্রথমে এই অপশানটিতে টাচ করে দেবেন। এখানে টাচ করে নিচে লেখা আছে ডেনি এবং ডান দিকে লেখা আছে অ্যালাউ। তো আমরা অ্যালাউয়ে টাচ করে দেবো। অ্যালাউয়ে টাচ করার পর এখানে লেখা আছে কাস্টমাইজ বাটন আর এখানে লেখা আছে ওকে। তো আমরা ওকেতে টাচ করব। ওকেতে টাচ করার পর দেখতে পাচ্ছ নিচে যে মানুষের মতো একটা চিহ্ন কিন্তু চলে এসেছে। তো এই মানুষের অপশানটিতে টাচ করতে হবে। এখানে টাচ করলে দেখতে পাবেন এই যে ভলিউম লেখা আছে, এই ভলিউমে টাচ করলে কিন্তু আপনাদের সাউন্ডটা খুব সহজে বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। তারপর আপনি এবার এখানে টাচ করলে দেখতে পাবেন যে পাওয়ার বলে একটা অপশান আছে, এই পাওয়ারে টাচ করবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন যে নিচে এভাবে যদি নিচে দিই তাহলে কিন্তু আমাদের ফোনটা রিবুট হবে, রেজিস্টার্ট হবে। আর উপরে যদি দিই অফ, পাওয়ার অফ, তো তাহলে আমাদের ফোনটা কিন্তু সুইচ অফ হয়ে যাবে।
সবার প্রথমে আপনাদেরকে একটা কথা বলবো যে কারো ক্ষেত্রে যদি মোবাইলের পাওয়ার বাটন না থাকে, কাজ যদি না করে, তাহলে আপনারা রেবোটে অপশানে কিন্তু নিয়ে আসবেন, কিন্তু রেবোটটা করবেন। রেবোট করলে অটোমেটিক আপনাদের ফোনটা খুলে যাবে। আর সুইচ অফ করতে গেলে আপনাদের পাওয়ার বাটনে যদি কাজ না করে তাহলে সুইচ অফ খুলবে না। একটা ভালো উদ্দেশ্য হলো যে আপনাদের যদি ফোনে পাওয়ার বাটন না কাজ করে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই ব্যাপারে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। পাওয়ার বাটন না থাকলেও আপনারা ফোন কিভাবে সুইচ অফ খুলবেন।
আজকের এটাই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাজে এসেছে কি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ চ্যানেলটিতে প্রতিনিয়ত মোবাইলসের ব্যাপারে কিন্তু ভিডিও আপলোড করা হয়। মোবাইলের যে কোনো সমস্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।